যোগ্যতা নির্ধারণ করা উচিত। সাংবাদিকদের যোগ্যতা নির্ধারণ করা না থাকে
ফরিদপুরে গণমাধ্যম সংস্কার বিষয়ক আঞ্চলিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে গণমাধ্যম সংস্কার বিষয়ক আঞ্চলিক মতবিনিময়ে উপস্থিত ছিলেন গণমাধ্যম সংস্কার কমিশনের সংস্কার প্রধান কামাল আহমেদ। এ সময় গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য আখতার হোসেন ও বেগম কামরুন্নেসা হাসান সহ ফরিদপুর, রাজবাড়ী সহ ছয় জেলা থেকে দশ জন করে সাংবাদিক উপস্থিত ছিলেন।
ক্ষতিগ্রস্ত হয়। আপনাদের বক্তব্যে আরো যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে সাংবাদিকদের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা উচিত। সাংবাদিকদের যোগ্যতা নির্ধারণ করা না থাকে তাহলে যে সমস্যাগুলো হচ্ছে, অনেকেই এই সাংবাদিকতার পরিচয় এটাকে অপব্যবহার করছেন। এই পরিচয় অপব্যবহারের কারণে মূল যারা মূল ধারা সাংবাদিকতায় রয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে পড়ছেন এবং তাদের কাজে সমস্যা হচ্ছে। আপনাদের আরো যে বক্তব্যগুলো আছে সেই বক্তব্যগুলোর মধ্যে হচ্ছে গুরুত্ব দিয়ে আপনারা বলেছেন যে সাংবাদিকদের জন্য সুরক্ষার ব্যবস্থা থাকা দরকার। সাংবাদিকরা বিভিন্ন সময় হয়রানির শিকার হন, হামলার শিকার হন, শারীরিক হামলার শিকার হন এবং সেক্ষেত্রে সুরক্ষা না থাকায় বা প্রশাসনের তরফ থেকেও যথেষ্ট পরিমাণে সহযোগিতা না পাওয়ায় অনেক ক্ষেত্রে মামলা করে সেই মামলার নিষ্পত্তি হয় না, বিচারহীনতার ঘটনা ঘটে, সেগুলো থেকে মুক্তি পাওয়া দরকার। এগুলো সবই আলাপ আলোচনায় আমরা এর আগেও শুনেছি বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে আমরা যে মতবিনিময় করেছি তা থেকে খুব একটা ব্যতিক্রমী যে কিছু আপনারা বলেছেন তা না, একই কথা আমরা সব জায়গায় শুনেছি। অর্থাৎ সব জায়গায় সমস্যা কিন্তু একই রকম এবং এই সমস্যাটা একদিনের না, সবাই একটা দীর্ঘ সময় ধরে এই পরিস্থিতির মধ্যে দিয়ে আছেন বলেই তাদের অভিজ্ঞতার কথা আমাদেরকে তুলে ধরেছে। তো এই সমস্যাগুলো আমরা বিবেচনায় নেব এবং এই সমস্যাগুলো আমাদের বিবেচনায় নিতেই হবে। এই অবস্থার পরিবর্তন দরকার। গণমাধ্যম শক্তিশালী, বস্তুনিষ্ঠ এবং স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠার জন্য সংস্কারের দায়িত্ব আমাদের উপরে দেওয়া হয়েছে যে কি কি পরিবর্তন আনা দরকার সেগুলো আমরা সুপারিশ করি। তো স্বাধীন, বস্তুনিষ্ঠ এবং শক্তিশালী সংবাদ মাধ্যম করার ক্ষেত্রে অবশ্যই সাংবাদিকদের আর্থিক নিরাপত্তার বিষয়টা সর্বাগ্রে আসে, সবার আগে এই প্রশ্নটা আসে। আপনার যদি বেতন ভাতার নিশ্চয়তা না থাকে তাহলে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন না, আপনি অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বেন, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকবেন। সে অন্যের মুখাপেক্ষী হয়ে থাকলে তখন সেখানে আর্থিক লেনদেন অন্যরকম আর্থিক লেনদেন হয় এবং সেই আর্থিক লেনদেনের কারণে সঠিক তথ্য সবসময় পাওয়া যায় না এবং আসে না। সাহসের সাথে সাংবাদিকতা করা যায় না, সাহসটা অনেকে হারিয়ে ফেলে এবং সেটাই স্বাভাবিক। সে কারণে আর্থিক নিরাপত্তার বিষয়টা গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। এখানে ওয়েজ বোর্ডের কথা এসছে। Wage board সংবাদ মাধ্যমে ওয়েজ বোর্ড নিয়ে বিতর্ক অনেক দিনের, এবং এই ওয়েজ বোর্ড সম্পর্কে আমাদের যে অবস্থান কমিশনের, গণমাধ্যম সংস্কার কমিশন, সেটা হচ্ছে যে ওয়েজ বোর্ডটা আমাদের বিচার্য বিষয় না, আমাদেরকে বলেনি যে আপনারা ওয়েজ বোর্ড নির্ধারণ করে দেন। আর ওয়েজ বোর্ড নির্ধারণ করার বিষয়টা খুব টেকনিক্যাল, কারণ আমাদের সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের পদের বিন্যাস আছে এবং সেই পদের বিন্যাসে কার কি ধরনের কাজ, কার কি ধরনের ঝুঁকি, কার কি ধরনের বেতন ভাতা সুযোগ সুবিধা থাকা উচিত, সেগুলোর আলাদা বিচার্য বিষয় রয়েছে, সেগুলো আলাদা মান রয়েছে, সেগুলো নির্ধারণ করবেন এই পেশার অন্যান্য লোকেরা। প্রতিনিধিত্বশীল একটা ওয়েজ বোর্ড যখন গঠিত হয় তখন সেখানে এগুলো আলাপ আলোচনা হয় এবং তারা অর্থনীতিবিদদেরও সহায়তা নেয়। সো ওই কাজটা একটা কঠিন জটিল কাজ, সেটা আমাদের উপরে এই দায়িত্বটা দেওয়া হয়নি। আর আমাদের জন্য যে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে মাত্র তিন মাস, সেই তিন মাসের মধ্যে এই ধরনের এক্সারসাইজ অনুশীলন সম্ভব নয়। তবে অবশ্যই ওয়েজ বোর্ড নিয়ে যে একটা অনিয়ম আছে, ওয়েজ বোর্ড নিয়ে যে দুর্নীতি আছে, ওয়েজ বোর্ডের সুফল যে সবাই পাচ্ছে না, সেটা আমরা নিশ্চিত করে দেখেছি এবং সেই কথাটা আমরা বলতে পারি, স্পষ্ট করেই বলতে পারি। ওয়েজ বোর্ডটা শুধুমাত্র সংবাদপত্রের জন্য, কিন্তু টেলিভিশনের জন্য কোনো ওয়েজ বোর্ড নেই। টেলিভিশনের জন্য কোনো অভিন্ন বেতন কাঠামো নেই। টেলিভিশনের এক একটা কোম্পানি, এক একটা প্রতিষ্ঠান এক এক রকম ভাবে চুক্তি করে মানুষকে নিয়োগ দেয়, সাংবাদিকদেরকে নিয়োগ দেয় বা অন্যান্য কর্মীদেরকেও নিয়োগ দেয়, এবং সেভাবেই তাদের কখনো কখনো নিয়োগ ছাড়াই, কোনো নিয়োগপত্র ছাড়াই তারা দিয়ে কাজ করে। এইভাবেই চলছে টেলিভিশন মাধ্যম। অনলাইন পোর্টাল অজস্র, সেখানেও এই একই ধরনের বিশৃঙ্খলা, সেখানেও এক ধরনের একই ধরনের নিয়মহীনতা একটা নিয়মে পরিণত হয়েছে। আবার একইভাবে আপনি যদি দেখেন বেসরকারি বেতার, বেসরকারি সংবাদ সংস্থা, সেখানেও খুব একটা ওয়েজ বোর্ডের বাস্তবতা নেই বা ওয়েজ বোর্ড অনুসরণ অনুসরণ করা হয় না। সেই কারণে আমরা যেটা বলতে চাই বা যে অবস্থাটা আমরা দেখলাম সেটা হচ্ছে যে সংবাদ মাধ্যমের জন্য একটা ন্যূনতম বেতনের গ্যারান্টি অন্তত থাকে, সেই ব্যবস্থাটা করা দরকার।